লেবু বলে এটা? লেবু, এটা মৌসাম্বু লেবু, আমি ভুলে গেছি।
মোসাম্বি লেবু।
তো হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ছাদে এসেছিলাম, ভাবছিলাম কিছু ভিডিও শ্যুট করব। তো কি ভিডিও করব বুঝতে পারছি না, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। ব্লগ বলতে আমার ছাদ বাগানটা একটু শেয়ার করব। তো চলো আমার ছাদ বাগানে কী কী আছে প্রথমে তোমাদের সেটাই দেখাই। তো চলো দেখতে থাকো, আর কেমন হয়েছে আর কেমন হবে অবশ্যই কিন্তু জানিও। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে রজনীগন্ধা, আর এইদিকে আছে এইদিকে আছে অ্যালোভেরা। অ্যালোভেরা মানে কি বলবো, একটা পুঁতেছিলাম, একটা পোতার পরে পুরো অনেক ঝাড় হয়ে গেছে, এগুলো অন্য জায়গায় পুঁততে হবে। আর এই যে আম গাছ আছে, দাঁড়াও তোমাদেরকে আর একটা গাছ দেখাই, আম গাছ। এই দেখো, দেখো আম গাছ এখনো পাকেনি, দুটোই হয়েছে। তো যখন হবে অবশ্যই তোমাদেরকে দিয়ে খাবো, ঠিক আছে? তো এবার তোমাদেরকে দেখাবো সেই গাছ। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো, মানে অনেকে জিজ্ঞাসা করেছো কম বেশি যে এই গাছটা কি গাছ। তো আসো, তো এই দেখো, এইটা পুরো কিন্তু ডুমুরের মতো দেখতে, ঠিক আছে? কিন্তু আদৌ কিন্তু এটা ডুমুর ডুমুর না, এটা বাইরের ফল। এটা হচ্ছে বলে অ্যাঞ্জেল, মানে এই গাছটার এই ফলটার নাম হচ্ছে অ্যাঞ্জেল ফল। তো এটা আমরা খেয়েছি, ভালো খেতে। আর কি দেখাবো তোমাদেরকে, চলো ওই সাইডটা যাই আমাদের। তো দেখা যাচ্ছে এটা হচ্ছে কাগজি লেবু, সব থেকে আমার ফেভারিট লেবু। আমি ভাত দিয়ে সব মানে সব সবজির সাথে, ডালের সাথে, ভাতের সাথে আমি সব খাই।
আর তার পাশেরটা তার পাশেরটা আমার, ওই দেখো গন্ধরাজটা আমার
আর আর এটা হচ্ছে, এটা কি লেবু বলো তো? এটা কি লেবু?
মোসাম্বি লেবু।
এটা মৌসাম্বু লেবু, আমি ভুলে গেছি। আর এটা আছে গন্ধরাজ।
ওটা আমার সব পছন্দ। লেবু দেখায় না
এটা এটা সোনুর পাপার ফেভারিট, আর এটা আমার ফেভারিট। এটা হচ্ছে মৌসম্বু লেবু। কে কে খেতে চাও অবশ্যই চলে এসো। চলো,
কই?
অনেক কিছুই আছে দেখানোর, যে কি দেখাবো হট করে সত্যি বুঝতে পারছি না। তো ছাদে কিছু কিছু গাছ দেখালাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমাদের কেমন ভিডিও দেখতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা।